তো বন্ধুরা আমি আমার দোকান পেতে পেরেছি মোটামুটি। এবার আমার তো বন্ধুরা আমি চলে এসেছি দোকান লাগানোর জন্য। এখন বেলা সাড়ে চারটে বেজে গেছে। পটল কি দাম দিয়েছো ভাই?
পটল পাল্লা
লঙ্কা তোমার কাকা দাদা কত দিলে? কত দিয়েছো?
ষোলো টাকা, ষোলো টাকা।
ষোলো।
হ্যাঁ, এক এক পয়সা।
কম না, পনেরো টাকা করে নাও। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজার। আমি সপ্তাহে দুদিন ব্যবসা করি এখানে, শনি এবং বুধবার। আজকে হচ্ছে বুধবার, তো আমি এখানে মাল কিনবো আর সমস্ত মাল কেনাও আপনাদের দেখাবো, আর কীভাবে সে মালটা বিক্রি করছে সবটাই দেখাবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সবার শেষে আমি দেখাবো মালটা বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। তো চলুন ভিডিও ভিডিও থেকে এগিয়ে যাওয়া যাক। সবার আগে একটা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি ছোট্ট একটি সবজির ব্যবসা করি, সেটা তুলে ধরার চেষ্টা করি, আর বিভিন্ন পাইকারি মার্কেটে গিয়ে নলেজ শেয়ার করার চেষ্টা করি যে বিভিন্ন জিনিসের পাইকারি দাম কোথায় কমে পাওয়া যাবে, আর সবজি ব্যবসা করে কিভাবে জীবন কাটানো যায় সেটা আমি শেখানোর চেষ্টা করি। তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত বন্ধুরা কাজের অভাব, কাজ পান না, তাদেরকে বলবো আমার চ্যানেল দেখলে আপনারা অবশ্যই একটা ব্যবসা করতে পারবেন। সবজি এবং ফলের ব্যবসা করে কিন্তু আরামসে একটা জীবন কাটানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের মাল কেনা। কাকা তোমার টমেটো আজকে কী দাম করেছো? পঁয়ত্রিশ টাকা। একটু কম নেবে? চৌত্রিশ টাকা নাও, একটা টাকা কম নাও। কি বলছো? টমেটো আজকে নাও চৌত্রিশ টাকা ক্যারেটের দাম, এক ক্যারেট টমেটো চৌত্রিশ টাকা কিলো। কত কিলো আছে এটা? কত এটা? উনত্রিশ কিলো। উনত্রিশ কিলো। আরে ভালো দেখে এইটা দিয়ে দাও তাহলে, ভালো আছে। এক ক্যারেট টমেটো আমি নিয়ে নেবো। হ্যাঁ, এ কচু কত তোমাদের?
দুশো কুড়ি,
দুশো কুড়ি। বস্তা নিলে কত দাম হবে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। আর এমনি দুশো কুড়ি মানে চুয়াল্লিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে এটা। কচুর কোয়ালিটি খুবই ভালো। দাঁড়াও দেখি কোথাও কমা মাল পাওয়া যায় নাকি, তাহলে তোমাদের কাছ থেকে নিতে হবে।
এ hi fi quality, hi fi, hi fi.
হ্যাঁ কোয়ালিটি এত ভালো কোয়ালিটি আমি বেচতে পারি না। কটা চাল কুমড়ো কিনবো আর চাল কুমড়োর দাম দেখে নেবো। ও কাকা তোমার ভালো চাল কুমড়ো কত করে দিয়েছো?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর এই যে কমা, একটু কমাগুলো পনেরো টাকা।
একটু কমাগুলো পনেরো টাকা,
তাহলে কমা মাল দিয়ে দাও, একটু কম নেওয়া যাবে না? পনেরো টাকা দিতে হবে। আর তোমার কপি কী দাম দিয়েছো গো? ফুলকপি কুড়ি টাকা পিস।
কপি কুড়ি টাকা,
বিক্রি হয়ে গেছে না আছে এখনো?
একটা
একটা আছে। আর লাউ কি দাম আছে আজকে?
লাউ ষোলো টাকা।
লাউ ষোলো টাকা। তা আমাকে এই এটা দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ওটা নাও।
চাল কুমড়ো নিলাম পনেরো টাকা পিস, দেখতে পারেন মিডিয়াম সাইজের মাল। লঙ্কা তোমার কাকা দাদা কত দিলে?
নব্বই টাকা কিলো।
নব্বই টাকা কিলো। ফ্রেশ বুলেট লঙ্কা নব্বই টাকা কিলো। লঙ্কার দামটা একটু হাই, একটু হাই চলছে। আর সাদা পটল কি দাম দিয়েছো? সাদা
আচ্ছা আঠাশ টাকা, সাতাশ টাকা।
আঠাশ টাকা। আরে এই তোমার ধনে পাতা কত করে দিলে?
নব্বই টাকা কিলো।
নব্বই টাকা কিলো। ধনে পাতা পাওয়া যাচ্ছে নব্বই টাকা কিলো। বুলেট লঙ্কা আমি এক পালা নিয়ে নেবো। ইনি বলছে চারশো কুড়ি টাকা পাল্লা, মানে চুরাশি টাকা কিলো। তো অন্য জায়গায় ধরো নব্বই টাকা দাম, তো এখানে দামটা একটু কম এই দাদার কাছে। তা দিয়ে দাও, এক পালা দিয়ে দাও। ভালো কোয়ালিটির বুলেট লঙ্কা দিয়ে দাও, এক পালা দাও। বেগুন নিলে নাকি?
বলেনি।
কত করে নিল?
সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা বেগুন দেখতে পারো। আরে বড়
ওই লাউটা পনেরো টাকা দিয়েছে।
এ লতি কত করে কাকা? দেড়শো টাকা পারলাম, মানে তিরিশ টাকা কিলো। এ তোমার চাষের মাল নাকি?
না খুবই
না, অনেকে কিনে অন্য মার্কেট থেকে কিনে আনে তো, সেটা বলছি।
হ্যাঁ, আমার চাষের মাল হলে দেড়শো নিয়ে
আর লতি চাষির কাছ থেকে ডাইরেক্ট কিনবো, দেড়শো টাকা পাল্লা বলছে। কাকা একটু কম নেওয়া যাবে কি? একদম কম নেওয়া যাবে না? এ তোর না নিচ্ছ তুমি?
দু পাল্লা নিচ্ছি।
দাম কত বলেছো?
আমি একশো চল্লিশ বলেছি, দেবে না।
দেবে না, তিরিশ দেড়শো টাকাই। তো চলো নিয়ে নেওয়া যাক, আমি একটা নিই, একটা লতি আমি নিয়ে নেবো, দেড়শো টাকা পাল্লা মানে তিরিশ টাকা কিলো। দাও এটা দাও। কত দিয়েছো?
ষোলো টাকা, ষোলো টাকা।
ষোলো?
হ্যাঁ, এক এক পয়সা কম হবে না।
কম না, পনেরো টাকা করে নাও। আচ্ছা ষোলো টাকাই দাম চাইছে মোচার। ওই কি কলা মোচা এগুলো?
বাগদা, বাগদা মিষ্টি কলা।
মিষ্টি কলা মোচা। ষোলো টাকা করে দাম নিচ্ছে, দশটা আমি নিয়ে নেবো একশো ষাট টাকা দিয়ে। দাও, কত নেবে?
এই বল।
কত ভাই?
একশো কুড়ি।
একশো কুড়ি। একশো দশ টাকা নাও কাকা, একশো দশ টাকা নাও। একশো দশ টাকা মানে বাইশ টাকা কিলো একটা চিচিঙ্গা আমি নিলাম এক পাল্লা। দেখতে পারো চিচিঙ্গার কোয়ালিটি। কি দাম হলো বললে কাকা? কত নেবে বললে?
হ্যাঁ,
কত করে ভেন্ডি বললে? যে কত হলে? পঁচিশ। বাইশ টাকা নেবে তো? আমি তো বাইশ টাকায় তোমায় বললাম।
কথাটা কি বল
আমি বললাম বাইশ টাকা করে, আমি ভিডিও বানাচ্ছি।
ও ভিডিও
বাইশ টাকা করে কাকার ভেন্ডি আমি নিয়ে নিলাম। কত কিলো হয়েছে? বারো কিলো ছশো। দিয়ে দাও। কাকা বলেছিল পঁচিশ, আর আমি বলেছি বাইশ টাকা দেবো। চলো। হ্যাঁ
না কোথায়?
এবার তোমার বাঁধাকপি কত করে দিয়েছো ভাই?
বাঁধাকপি একশো চল্লিশ টাকা পাল্লা।
একশো চল্লিশ, মানে আঠাশ টাকা কিলো। এই ভালো মালটা, ফ্রেশ মালটা,
ফ্রেশ মালটা দিচ্ছি একশো আশি টাকা পাল্লা।
ফ্রেশ মালটা একশো আশি টাকা পাল্লা। আজ একটু কমা মালই আমি নেবো, আজকে একশো চল্লিশ টাকা পাল্লা, মানে আঠাশ টাকা কিলো মালটা আমি নেবো। এই যে মালগুলো খারাপ নাই, খালি পাতা বেশি ছাড়ানো। হ্যাঁ জামা খোলা।
জামা খোলা, জামা পরানো আর দাম বেশি, জামা খোলার দাম কম।
রসুনের দাম কি হয়েছে গো আজকে? দুশো আশি। রসুনের দাম আছে ব্যাপক হাই, দুশো আশি টাকা কিলো। আর তোমার এই আদা কি দাম হয়েছে ভাই? আদা দুশো টাকা। আচ্ছা আমাকে তুমি রসুন এক কিলো আর আদা দু কিলো দিয়ে দেবে, ঠিক আছে? আর বুলেট লঙ্কা তো কত বললে? একশো দশ টাকা কিলো। আচ্ছা দিয়ে দাও তাহলে, দিয়ে রেখো। কচু তোমার আজকে চল্লিশ, মানে এক পাল্লা কত?
চল্লিশ টাকা। চল্লিশ
দুশো।
দুশো।
একশো আশি টাকা দেবো, এক পাল্লা দাও।
না হবে না।
আর দিতেই হবে।
হ্যাঁ
আচ্ছা দাও এক পাল্লা নাও, এক পাল্লা একশো আশি টাকা নাও।
এক পালা নিলাম কচু একশো আশি টাকা, মানে ছত্রিশ টাকা কিলো। আমি এটা করে পয়সা পাই বুঝলে ফ্রি। তো বন্ধুরা আমি চলে এসেছি দোকান লাগানোর জন্য। এখন বেলা সাড়ে চারটে বেজে গেছে, আজ একটু লেট হয়ে গেছে। আর এইবার আমি দোকান লাগাবো। দেখো এই আলু সমস্ত মাল আমি পেতেছি। এবার আমি দোকান লাগাবো আর আপনাদের দেখাবো কী কী মাল আমি কিনেছিলাম আর তার কী দামে আমি বেচছি। তো বন্ধুরা আমি আমার দোকান পেতে পেরেছি মোটামুটি। এবার আমার দাম দেখাবো যে কী কী দামে আমি বিক্রি করছি। চিচিঙে বিক্রি করছি পাঁচশো কুড়ি টাকা, লতি পাঁচশো কুড়ি, আর মোচা এক এক পিস হচ্ছে কুড়ি টাকা করে। ভেন্ডি পাঁচশো পনেরো, ভেন্ডি পাঁচশো পনেরো, ঝিঙে পাঁচশো তিরিশ, পটল পাঁচশো পাঁচশো পনেরো টাকা, পটল পাঁচশো পনেরো, বেগুন হচ্ছে একশো টাকা কিলো, আশি টাকা, পাঁচশো চল্লিশ টাকা নেওয়া যাবে। আলু পঁয়ত্রিশ টাকা কিলো, কচু হচ্ছে তোমার পাঁচশো তিরিশ, তিনশো কুড়ি, টমেটো পঞ্চাশ টাকা কিলো, টমেটোর দাম আজকে কমে গেছে। আর তোমার হচ্ছে উচ্ছে হচ্ছে আড়াইশো কুড়ি, পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো, আর লঙ্কা হচ্ছে তোমার বারো টাকা শ। এই গেল মোটামুটি। আর ওই কাঁকরোল পাঁচশো কুড়ি, পেঁপে পাঁচশো পনেরো, চাল কুমড়ো কুড়ি টাকা পিস, আর বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো। আর এখানে আছে কাঁচকলা, কাঁচকলা জোড়া পনেরো। আর এছাড়াও আদা রসুন, এছাড়াও আদা রসুন, আদা হচ্ছে পঁচিশ টাকা শো, রসুন তিরিশ টাকা শো। কোন কি জিনিস? আর পটল এই আধা কিলো পনেরো রুপিয়া, তিরিশ রুপিয়া কিলো, ले যাও, তিরিশ রুপিয়া কিলো। বলো রাখি দেবো। হ্যাঁ পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ, হ্যাঁ পনেরো রুপিয়া, পনেরো সস্তা হ্যাঁ। এখনই আমার বৌনি হতে চলেছে, দোকান সবে পাতলাম। এই দিদি ভাই দাদা ভাই মাল নেবেন। চলো মোটামুটি বৌনিও হয়ে গেছে আর দোকান পাতাও হয়ে গেছে। এখন দেখা যাক আজকের দিনটা কেমন যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাও খালি সস্তায়, খালি সস্তায় পটল তিরিশ টাকা কিলো, ভেন্ডি তিরিশ টাকা কিলো। এই ভেন্ডি আড়াইশো টাকা, তোমার আর কি দেবো? লতি নিয়েও খালি সস্তায়, খালি সস্তায়, তো একদম সস্তা। সেই সস্তা আর হবে না, এইরকম সস্তাই হবে। হচ্ছে কোথায়, সারা বছরের দাম বেশি। কম হলে তো আমাদেরও বেচতে সুবিধা হয়, দাম কম হলে লোকে এক এক কিলো নিয়ে যায়, বেশি মাল সেল হয়। এই ষাট টাকা কচু, কত পাঁচশো দেবো কেন, ছশো করে দেবো, ছশো তিরিশ টাকা করে দিই। এই নিন পাঁচশো। আর কি দেবো? পাঁচশো কচু। আর কিছু না? হ্যাঁ বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো।
পাঁচশো লতি এখন লাগবে, হয়নি হয়নি, আরো লাগবে। সব করে দাও, জব করে দাও, জব করে দাও। পাঁচশো একটুখানি কম হচ্ছে, একটু মোটা দেখে দাও, ছোটো তুলে নিতে হবে। বলো খালি সস্তায়, খালি সস্তায় নাও। আচ্ছা ঠিক আছে, পাঁচশো হয়ে গেছে। কিলো আলু বলো দেবো? ভালো আলু, আলু কিন্তু কোয়ালিটি ভালো আজকে। তা তোমার আর কি দেবো বলো কি? পাঁচশো পেঁয়াজ, আলুটা হচ্ছে এক কিলো তোমার, তোমারই তাই তো? পেঁয়াজ পাঁচশো, দেড় কিলো বলো। উচ্ছে, উচ্ছে আড়াইশো কুড়ি, পঁচিশ টাকা, বড় বড় সাইজের মোচা পঁচিশ টাকায় দেবো একটা। বাগদা কাটালি গলার মোচা। আলু পঁয়ত্রিশ টাকা কিলো, নিয়ে যাও, ভালো কোয়ালিটি, পঁয়ত্রিশ টাকা কিলো। বলো খালি সস্তায়, খালি সস্তায় নিয়ে যাও। পটল তিরিশ, ভেন্ডি তিরিশ, পটল তিরিশ, ভেন্ডি তিরিশ। হ্যাঁ ওই দামাদামি নেই, আমার কাছে একই দাম। কত হলো তোমার তাহলে? একটাই মোচা দিন তাই তো দাদা?
আমার তেমন কিছু নেওয়ার নেই,
খালি মোচা পাঁচ টাকা খুচরো দাও না,
এটাই তো মুশকিল, এই পাঁচ টাকা নেই।
আমার কাছে তো পাওয়া মুশকিল, পনেরো টাকা। সস্তায়, খালি সস্তায়। এখন আটটা বাজে, মোটামুটি মাল বিক্রি হয়েছে, এই পড়ে আছে মাল এখনো। মোচা দশটার মধ্যে দুটো, দুটো চারটে, পাঁচটা আছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে। আর খালি সস্তায়, খালি সস্তায়। আলু কতটা? এক দেড় কিলো আছে, দেড় কিলো দেবো। টমেটো আর বেগুন কত? পাঁচশো। বেগুন বাছ বলো, খালি সস্তায়, খালি সস্তায় বলো। মোটামুটি সব মাল আমি গুছিয়ে ফেলেছি, আর গুছিয়ে আমার গাড়িতে লোড করে ফেলেছি এই যে। আর এই অল্প কটা ভেন্ডি গুছোতে বাকি আছে, আর প্লাস্টিক গুছিয়ে গুছিয়ে এবার আমি কি করবো, চলে যাবো কালকে বাজারে, আর বাজারে গিয়ে এই মালগুলো বিক্রি করব। তো আজকে রাতের বেলা মাল মাল হলো না। তো বন্ধুরা, যে মালগুলো কালকে বেশি হয়েছিল সেই মালগুলো নিয়ে অলরেডি আমি চলে এসেছি বাজারে। এবার মালগুলো আমি বিক্রি করব। আর দেখতে পারবো দোকান সাজিয়েছি এরকমভাবে। আর এইবার আমি এই মালগুলো বিক্রি করবো, আর বিক্রি করার পর অবশ্যই দেখবো আমার কত টাকা লাভ হলো। তো দেখা যাক, এখন বিক্রি করা যাক মালগুলো। খালি সস্তায়, খালি সস্তায় সবজি, খালি সস্তায়, জলের দামে।
জলের দামে সবজি। এখন বেলা একটা বাজে, অবশেষে আমার বেচাকেনা শেষ হলো। এবার আমি বাড়ি ফিরবো, আর তার আগে আমি গুনে দেখে নিলাম যে আমার কত টাকা হয়েছে। কালকে আমি টোটাল আট হাজার টাকা নিয়ে এসেছিলাম, আর সেই আট হাজার জায়গায় আমার আট হাজার মানে ন হাজার দুশো টাকা আমার এক্সট্রা লাভ হয়েছে, মানে বারোশো টাকা আমার টোটাল সারাদিন দুদিন খেটে আমার লাভ হলো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের মোটিভেট করা করা আর এই লাভটা আমি দেখাই। অনেকে হয়তো বলবেন যে লাভটা কি দেখানো খুব দরকার, আমি মানুষকে মোটিভেট করার জন্য লাভটা দেখাই। তাতে একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে এতগুলো এতক্ষণ খেটে এতটা টাকা লাগিয়ে কত টাকা লাভ হলো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।